সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছেন? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই তো রেডি হয়ে গেছি, ভোট দিতে যাব। এই যে টোটোতে করে, মোটর সাইকেলে করে সবাই যে ভোট দিয়ে যাচ্ছে বাড়ি। ভীষণ গুমোট ভাব। আসি, এই গাছের ডালগুলোকে ঠিক করতে হবে, ঝড়ে সব ঝুলে গেছে, তাই না? সাইজ করে বাঁধতে হবে। এই তো আমরা ভোট দিতে এসেছিলাম, ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। ভোট দিয়ে বাড়ি এলাম। বেশ ভালোই লাগে ভোট দিতে, অপেক্ষা করে থাকি কবে ভোট দিতে যাব। বেশ ইন্টারেস্টিং লাগছে কিন্তু। এই যে ভোট দিয়েছি তার চিহ্ন। ভীষণ রোদ গরম, ভিড়ভাট্টা কম ছিল তাই তাড়াতাড়ি হয়ে গেছে। রান্নাটা বসিয়ে দিয়েছি, ঢেঁড়সের তরকারি করব, ঢেঁড়স চিচিঙ্গা আর আলু কেটে রেখেছি, আর সয়াবিনের তরকারি করব। সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এই যে আলুও কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। ওপর থেকে ফোড়ন দিয়ে দিলাম। ছুড়ে দাও বলটা, ছুড়ে দাও। ব্যাস ভেতরে ঢুকে গেছে। বের কর রানী, বের কর। সেই 30শে ভাদ্রে গেছিলাম না দেওঘরে, ওই বলটা এনেছিলাম জনশতাব্দী থেকে। জনশতাব্দী ট্রেনে ওঠে, ওই আলো জ্বলে বেশ, আর প্যাঁকু প্যাঁকু আওয়াজ হয়, বাঁশি দেওয়া আছে ওই বলটাতে, ও বেশ ভালোবাসতো। বের কর, বের কর। বের করতে পেরেছে, পা দিয়ে টেনে বের করেছে, দেখেছো?
দাও দাও দাও।
রানী দাও, বল দাও। রানী খেলা করছিস?
আম জুড়ে উঠে আমগুলো খা।
রানী বল কোথায়?
বললি বললি বল কই, বল কই? হ্যাঁ, বল দাও। বল দে, বল দে।
কি রে, আর খেলবি না? হাঁপিয়ে গেছিস রানী? খেলবি না আর, খেলবি না, বল খেলবি না?
আমের আচার বানাবো। আমটাকে এই যে কেটে নিচ্ছি, এখন 11টা বাজে সবে, সময় আছে এখনও। আমটা কেটে নিই, তারপরে স্নান করতে যাব। আবার সন্ধেবেলা কিংবা কালকের কাটলে সেই সারাদিন আমটা পড়ে থাকবে, নরম হয়ে যাবে। তাই সময় আছে যখন আমটা কেটে নিই। আমটাকে কেটে জলে ফেলে দিচ্ছি, তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রোদে দিয়ে দেবো। বিকেলবেলা আচার বানাবো বা সন্ধ্যের দিকে। এইভাবে কেটে নেব। এই যে শাঁসগুলোকে ফেলে দিয়েছি, একটা আঁশের মতো এই যে আছে এটাও ফেলে দিয়েছি। এইভাবে সরু সরু করে কেটে জলে ফেলে দিলাম। এই তো আমটা কেটে নিয়েছি, কেটে জলে ফেলে দিয়েছিলাম, তারপরে ধুয়ে চুবড়িতে দিয়ে দিয়েছি। এইবারে লবণ আর হলুদটা মেখে রোদে দিয়ে দিচ্ছি। জলটা ঝরে যাবে। স্নান টান করে পুজো করব। কি সুন্দর একটা চন্দন কালারের এই যে জবা ফুল ফুটেছে, এই একটা কালার, অনেকগুলো জবা ফুল ফুটেছে। একটা রেড কালারের ফুল ফুটেছে, খুব সুন্দর, বিশাল বড়। এই জবার কালারটাও খুব সুন্দর, দুধে আলতা কালার। অনেকগুলো জবা ফুল ফুটেছে আজকের। এখানে একটা সাদা জবার গাছ আছে, প্রচুর ফুল ফুটেছে, দেখে গেছি সকালে, প্রচুর ফুল ফুটেছে আজকের। এই একটা লাল পেয়ারার গাছ, ছোট ছোট পেয়ারা ধরেছে, এই যে বেশ বড় বড় হয়, খেতেও সুন্দর। অনেকগুলো হয়েছে পেয়ারা। জবা গাছগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো গরমের জন্য একটু ছোট ছোট ফুটেছে, নাহলে আরো বড় বড় ফুটে। অনেকগুলোই ফুল ফুটেছে, একদম সাদা ধবধবে, ডবল টগর এগুলো। এইখানেও আমার অনেকগুলো জবা গাছ আছে। কি সুন্দর এই যে ফুলটা ফুটেছে দেখাই, কালারটা খুব সুন্দর। গরমের জন্যই জবা গাছগুলোতে প্রত্যেকটা ফুলই ছোট ছোট ফুটেছে। কাল থেকে বৃষ্টি হচ্ছে, এই যে পঙ্গপাল ঢুকেছে, এই দরজা থেকে ঢুকেছে কিভাবে, আর বেরোতে পারেনি, পর্দাতে বসেছিল, তারপরে উড়ে এসে এই যে খাতাতে বসেছে। কি সুন্দর দেখতে, দেখি আস্তে আস্তে করে তুলি, কি সুন্দর দেখতে। এই রানী, রানী এই যে নিচে শুয়ে আছে। রানী আয় দেখবি, আয় কে এসেছে দেখ।
একদম স্ট্রেট দেখছে আমাকে, কি বড় বড় চোখ। এই যে কালকের থেকেই দেখেছি এই পর্দাতে বসেছিল, এক্ষুনি দেখলাম বিছানাতে এসছে। এই ঝড়ের সময়, বর্ষার সময় এইসব পোকামাকড় ঘরের ভিতরে ঢুকে, বাইরে বের করে দিই, রানী মেরে ফেলবে। বাবা কি সুড়সুড়ি করছে, কি সুন্দর বসে আছে হাতের উপরে। এই যে আমার হাতের উপরে বসে আছে, বাইরে বের করে দিই, উড়ে চলে যাক। এই, এখানে বস, এখানে বস, এখানে থাক, ও বাইরে চলে যাবে। ও বাইরে উড়ে চলে যাবে।